নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল সেলেস্টিয়াল ইনবক্সে প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বর্তমান গ্রহগত অবস্থানের ভিত্তিতে আমাদের রাশিচক্রের একাদশতম রাশি অর্থাৎ কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই মে মাস কেমন যেতে পারে, আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই যেটা বলবো যে এই মে মাসে আমাদের রাশিচক্রে কুম্ভ রাশির সাপেক্ষে কোন কোন গ্রহ কোথায় কোথায় অবস্থান করবে। প্রথমেই বলি যে এই মুহূর্তে কুম্ভ রাশিতে কিন্তু শনি অবস্থান করছে। কুম্ভ রাশির দ্বিতীয় অর্থাৎ মীন রাশির ঘরে থাকছে মঙ্গল, বুধ এবং রাহু। এবং আগামী দশই মে বুধ চলে আসবে মীন থেকে মেষ রাশির ঘরে, অর্থাৎ কুম্ভ রাশির সাপেক্ষে বুধ চলে যাবে দ্বিতীয় থেকে তৃতীয়। এই তৃতীয় অর্থাৎ মেষ রাশির ঘরেই এই মুহূর্তে অবস্থান করছে রবি এবং শুক্র। এবং আগামী চোদ্দোই মে রবি চলে যাবে মেষ থেকে বৃষ রাশির ঘরে, অর্থাৎ কুম্ভ রাশির সাপেক্ষে রবি চলে যাবে তৃতীয় থেকে চতুর্থে। এবং ঠিক একইভাবে শুক্র চলে যাবে আগামী উনিশ তারিখ উনিশে মে মেষ রাশি থেকে বৃষ রাশির ঘরে, অর্থাৎ তৃতীয় থেকে চতুর্থে। এই চতুর্থভাবেই অর্থাৎ বৃষ রাশির ঘরেই এই মুহূর্তে বৃহস্পতি অবস্থান করছে এবং কুম্ভ রাশির সাপেক্ষে অষ্টমে অর্থাৎ কন্যা রাশির ঘরে অবস্থান করছে কেতু। প্রথমেই বলি যে এই মে মাসে কুম্ভ রাশির জাতক জাতিকাদের মাথায় যন্ত্রণার একটা প্রবণতা কিন্তু এই সময় দেখা যাবে এবং তার পাশাপাশি কুম্ভ রাশির জাতক জাতিকাদের পায়ে বা কোমরের কোনো অংশে কোনো ধরনের চোটাঘাত লাগার বা কোনো ব্যথা পাওয়ার কিন্তু একটা সম্ভাবনা এই সময় থাকবে। সেই দিক থেকে কুম্ভ রাশির জাতক জাতিকাদের কিছুটা কিন্তু সতর্ক থাকতে হবে। কুম্ভ রাশির ক্ষেত্রে এই মুহূর্তে কুম্ভ রাশির দ্বিতীয় পতি এবং একাদশপতি বৃহস্পতি কুম্ভ রাশির সাপেক্ষে চতুর্থভাবে অবস্থান করছে। তাই কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই মে মাসে আর্থিক উন্নতির কিন্তু একটা খুব ভালো সম্ভাবনা থাকছে। এবং এর পাশাপাশি যেহেতু কুম্ভ রাশির ক্ষেত্রে এই একাদশপতি বৃহস্পতি যেহেতু দশম ভাবকে দৃষ্টি প্রদান করছে, সেই কারণে কুম্ভ রাশির জাতক জাতিকাদের তাদের কর্মজীবনের দিক থেকেও এই মে মাসটা কিন্তু সামগ্রিকভাবে একটা অত্যন্ত ভালো সময়। বিশেষ করে আগামী উনিশে মের পর থেকে যখন শুক্র বৃষ রাশিতে চলে যাবে অর্থাৎ চতুর্থে চলে যাবে এবং শুক্র কুম্ভ রাশির দশম ভাবকে দৃষ্টি প্রদান করবে, তারপর থেকে কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের অর্থাৎ আগামী উনিশে মের পর থেকে কুম্ভ রাশির জাতক জাতিকাদের তাদের কর্মজীবনের দিক থেকে একটা অত্যন্ত ভালো সময়। বিশেষ করে কুম্ভ রাশির জাতক জাতিকাদের আগামী উনিশে মের পর থেকে কর্মক্ষেত্রে পদোন্নতির একটা কিন্তু সম্ভাবনা থাকবে। এবং এর পাশাপাশি কুম্ভ রাশির জাতক জাতিকারা যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রেও সামগ্রিকভাবে এই মে মাসটা কিন্তু একটা খুব ভালো সময়। কুম্ভ রাশির জাতক জাতিকাদের পারিবারিক কোনো বিষয় বা পরিবারে কোনো সু মানে শুভ কাজ সম্পন্ন হওয়ার কিন্তু একটা সম্ভাবনা এই মে মাসে থাকছে। এবং এর পাশাপাশি কুম্ভ রাশির জাতক জাতিকাদের নতুন কোনো সম্পত্তি ক্রয় অর্থাৎ নতুন কোনো ধরনের কোনো বাড়ি বা ফ্ল্যাট কেনা বা কোনো ধরনের যানবাহন কেনার কিন্তু একটা সম্ভাবনা এই মে মাসে থাকবে।
তবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই মে মাসে তাদের পারিবারিক কোনো বিষয়ে কারোর সাথে কোনো ধরনের মতানৈক্য হওয়া বা কোনো আর্গুমেন্টে জড়িয়ে পড়ার কিন্তু একটা সম্ভাবনা থাকবে এবং সেখান থেকে কুম্ভ রাশির জাতক জাতিকাদের কিন্তু একটা মানসিক উত্তেজনার কিন্তু একটা মানে মানসিক উত্তেজনা কিন্তু তৈরি হওয়ার একটা সম্ভাবনা থাকবে। কুম্ভ রাশির যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদের ক্ষেত্রে এই মে মাস কিন্তু অত্যন্ত ভালো সময়, কারণ কুম্ভ রাশির চতুর্থ ভাব, যে ভাব থেকে আমরা বেসিক এডুকেশনের বিচার করে থাকি, সেই চতুর্থভাবে বৃহস্পতি অবস্থান করছে। সেই কারণে কুম্ভ রাশির জাতক জাতিকাদের তাদের মানে যারা শিক্ষার্থী তাদের ক্ষেত্রে এই মে মাস কিন্তু একটা সামগ্রিকভাবে অত্যন্ত ভালো সময়। এবং আগামী উনিশে মের পর কুম্ভ রাশির নবমপতি শুক্র চলে যাবে কিন্তু বৃষ রাশিতে, অর্থাৎ চতুর্থভাবে। তাই আগামী উনিশে মের পর থেকে কুম্ভ রাশির জাতক জাতিকারা যারা কোনো ধরনের রিসার্চে বা কোনো ধরনের গবেষণামূলক কোনো বিষয়ের সাথে যুক্ত হয়ে রয়েছেন তাদের ক্ষেত্রেও এই আগামী উনিশে মের পরবর্তী সময়টা কিন্তু একটা অত্যন্ত ভালো সময়। এবং এর পাশাপাশি কুম্ভ রাশির জাতক জাতিকারা যারা শিক্ষার্থী তাদের উদ্দেশ্যে বলবো যে এই সময় যারা কোনো ধরনের প্রতিযোগিতামূলক কোনো পরীক্ষা মানে বসতে চাইছেন বা বসেছেন তাদের ক্ষেত্রে সেই পরীক্ষায় কিন্তু সাফল্য পাওয়ার খুব ভালো সম্ভাবনা থাকছে। এইবার আমি আসছি কুম্ভ রাশির যে নক্ষত্রগুলি রয়েছে, অর্থাৎ ধনিষ্ঠা, শতভিষা এবং পূর্ব ভাদ্রপদ, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই মে মাস কেমন যেতে পারে। প্রথমেই আমি আসছি ধনিষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে। ধনিষ্ঠা হচ্ছে মঙ্গলের নক্ষত্র এবং ধনিষ্ঠা হচ্ছে আমাদের রাশিচক্রের তেইশ নম্বর নক্ষত্র। এই ধনিষ্ঠা নক্ষত্রের শেষ দুটি চরণ রয়েছে কিন্তু কুম্ভ রাশির ঘরে। এই মুহূর্তে নবতারা চক্রে ধনিষ্ঠা নক্ষত্রের সাপেক্ষে প্রত্যরী নক্ষত্রে রাহু অবস্থান করছে এবং বিপদ নক্ষত্রে শনি অবস্থান করছে। সেই কারণে এবং যেহেতু তার মানে রাহু যেহেতু কুম্ভ রাশির ক্ষেত্রে দ্বিতীয়ভাবে অবস্থান করছে, সেই কারণে যাদের কুম্ভ রাশির ধনিষ্ঠা নক্ষত্র তাদের ক্ষেত্রে বলবো এই সময়টা আপনারা কোনো ফিনান্সিয়াল কোনো বিষয় বা কোনো ফিনান্সিয়াল কোনো ইনভেস্টমেন্টের কোনো বিষয়ের ক্ষেত্রে আপনারা খুব মানে সচেতনভাবে কিন্তু সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করবেন। এই সময় বলবো যে আপনারা কোনো ধরনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকার চেষ্টা করবেন। এবং এর পাশাপাশি ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের তাদের কোনো কাজে কিন্তু হঠাৎ করে কোনো ধরনের বাধা বিপত্তি চলে আসারও কিন্তু একটা সম্ভাবনা এই সময় থাকবে। ধনিষ্ঠার পর হচ্ছে শতভিষা নক্ষত্র। শতভিষা হচ্ছে রাহুর নক্ষত্র এবং শতভিষা হচ্ছে আমাদের রাশিচক্রের চব্বিশ নম্বর নক্ষত্র। শতভিষা নক্ষত্রের ক্ষেত্রে এই মুহূর্তে নবতারা চক্রে শনি অবস্থান করছে সম্পদ নক্ষত্রে এবং রাহু অবস্থান করছে খেম নক্ষত্রে। সেই কারণে শতভিষা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই মে মাসটা একটা সামগ্রিকভাবে একটা ভালো সময়। বিশেষ করে তাদের কেরিয়ারের দিক থেকে শতভিষা নক্ষত্রের জাতক জাতিকাদের এই মে মাসটা কিন্তু একটা খুব ভালো সময়। এই সময় শতভিষা নক্ষত্রের জাতক জাতিকাদের চাকরিতে পদোন্নতির কিন্তু একটা খুব ভালো সম্ভাবনা থাকছে। শতভিষার পর হচ্ছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। পূর্ব ভাদ্রপদ হচ্ছে বৃহস্পতির নক্ষত্র এবং পূর্ব ভাদ্রপদ হচ্ছে আমাদের রাশিচক্রের পঁচিশ নম্বর নক্ষত্র। এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের প্রথম তিনটি চরণ কুম্ভ রাশিতে এবং শেষ চরণটি বা চতুর্থ চরণটি মীন রাশিতে রয়েছে।
পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের সাপেক্ষে নবতারা চক্রে বৃহস্পতি অবস্থান করছে কিন্তু সাধক নক্ষত্রে এবং বৃহস্পতির দৃষ্টিও থাকছে দশমভাবে অর্থাৎ কর্মভাবে। তাই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকা তাদের কর্মজীবনের দিক থেকে এই মে মাস কিন্তু একটা অত্যন্ত ভালো সময়। এই সময় পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের তাদের চাকরিতে পদোন্নতির কিন্তু একটা অত্যন্ত ভালো সম্ভাবনা রয়েছে এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকারা যারা কোনো ধরনের ব্যবসায় যুক্ত হয়ে রয়েছে তাদের ব্যবসায়িক ক্ষেত্রেও একটা উন্নতির কিন্তু খুব ভালো সম্ভাবনা থাকছে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের এই মে মাসে কিন্তু বেশ কিছু কারণে বা তাদের ব্যক্তিগত কোনো কারণে একটা মানসিক চাপ বা দুশ্চিন্তা তৈরি হওয়ার বা মানসিক একটা টানাপোড়েন তৈরি হওয়ার কিন্তু একটা সম্ভাবনা থাকবে। আজকে আমি আমাদের রাশিচক্রের একাদশতম রাশি অর্থাৎ কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই মে মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করলাম এবং এর পাশাপাশি কুম্ভ রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ ধনিষ্ঠা, শতভিষা এবং পূর্ব ভাদ্রপদ, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই মে মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তী ভিডিও ভিডিওর মাধ্যমে আমাদের যে পরবর্তী যে রাশিটি বা যে শেষ যে রাশিটি রয়েছে অর্থাৎ মীন রাশি, এই মীন রাশির জাতক জাতিকাদের এই মে মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন, এটাই প্রার্থনা করি। নমস্কার।